Listening box matching একদম ইজি, একদম সহজ, পানির মতো সহজ। একটু মনোযোগী হতে হবে আপনাকে, একটু মনোযোগ দিতে হবে। আপনি একটু মনোযোগ দিলে কিন্তু বক্স ম্যাচিং এ 6-এর মধ্যে 6 পাবেন, 5-এর মধ্যে 5 পাবেন। এই ছোটখাটো বিষয়গুলো আপনাকে এগিয়ে নিয়ে যাবে। Box matching, map, section 1, section 4, short MCQ, এগুলো আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। বক্স ম্যাচিং যাদের হয় না তাদের জন্য আজকের এই ভিডিওটি সেরা থেকে সেরা আমি প্রমাণ করে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসের কিছু কৌশল আছে ভাই, কিছু মেথড আছে, যেই মেথডগুলো আপনি ফলো করলে আপনার 100% অ্যাকিউরেসি চলে আসবে। মেথড ফলো না করে যতই আপনি পরিশ্রম করুন, যতই প্র্যাকটিস করুন, কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে মেথড, কৌশল এগুলো ফলো করতে হবে, তারপরে অ্যাকিউরেসি চলে আসবে। আজকের এই ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ বক্স ম্যাচিং নিয়ে কোনো কনফিউশন থাকবে না। বক্স ম্যাচিং এর জন্য কয়েকটা কৌশল আছে, সেরা কৌশল। এই কৌশল যদি আপনারা ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ 100% অ্যাকিউরেসি নিয়ে আসবেন। 6-এর মধ্যে 6 পাবেন। এগুলো আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এগুলোর মাধ্যমে লিসনিং এ ভালো একটা ব্যান্ড পেতে পারেন। তাহলে দেখেন এই আজকের এই ফাটাফাটি কৌশলগুলো। প্রথমেই আপনাকে কি করতে হবে, কোয়েশ্চেন্স ভালোভাবে দেখে নিতে হবে, তারপর আন্ডারলাইন করবে। বক্স ম্যাচিং এর কোয়েশ্চেনগুলো ছোট থাকবে, শর্ট থাকবে এবং এই কোয়েশ্চেনটাই হচ্ছে আপনার কিওয়ার্ড। এই কোয়েশ্চেনটাই হচ্ছে আপনার কিওয়ার্ড, ঠিক আছে? তাহলে কোয়েশ্চেনটা ভালোভাবে দেখে নিব এবং কোয়েশ্চেনটা আন্ডারলাইন করব। কেন আন্ডারলাইন করব? আন্ডারলাইন করার মাধ্যমে আপনার ব্রেইনে এটা কাজ করবে যে আমি কোন জিনিসটা আন্ডারলাইন করছি। তারপরের কাজ হচ্ছে বক্সের সকল অপশনস মনোযোগ সহকারে পড়ব, কিওয়ার্ডস আন্ডারলাইন করব। অবশ্যই এটা হচ্ছে বক্স ম্যাচিং, তাহলে বক্সের মধ্যে যে অপশনগুলো আছে সেই অপশনগুলা মনোযোগ সহকারে পড়ব। তারপর কি করব, কিওয়ার্ডস আন্ডারলাইন করব এবং এই ওয়ার্ডসগুলোর সিনোনিম কি হতে পারে তা আমরা নিজে নিজে অনুমান করব, ভেবে নিব। এই যে কিওয়ার্ডে আমরা যে ওয়ার্ডগুলো দাগ দিব সেগুলোর সিনোনিম কি হতে পারে সেটা আমরা অনুমান করব, প্রেডিক্ট করব, ভেবে নিব এগুলোর সিনোনিম কি কি আছে। অবশ্যই এখানে প্যারাফ্রেজ করা থাকবে, সেজন্য আপনাকে সিনোনিম জানতে হবে। আন্ডারস্ট্যান্ডিং লেভেল যদি আপনার ভালো না থাকে ভাই, এসব টিপস ট্রিক্সে আপনার কাজে আসবে না। আন্ডারস্ট্যান্ডিং লেভেল একটু ভালো করার চেষ্টা করুন, আন্ডারস্ট্যান্ডিং লেভেল থাকতে হবে, তারপর এগুলো কাজ করবে। তারপর দেখুন, মনে রাখবো কোয়েশ্চেন বলে তারপর আনসার বলবে, তাহলে স্পিকার মাস্ট কোয়েশ্চেন বলবে তারপর আনসার বলবে। আমরা দুই হাত কাজে লাগাবো, বাম হাত আমরা কোয়েশ্চেনের উপর রাখবো এবং কলমটা আমরা বক্সের মধ্যে রাখবো, বক্সের ভিতরে রাখবো, অপশনগুলোতে রাখবো। টিপ নাম্বার 4 হচ্ছে অপ্রয়োজনীয় ওয়ার্ডসের দিকে ফোকাস করব না। আমি আপনাদেরকে দেখাবো যে কোনগুলো অপ্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় ওয়ার্ডস যেগুলো থাকবে সেদিকে আমরা লক্ষ্য করব না, ফোকাস করব না, ঠিক আছে? I am extremely sorry, এখানে কোয়েশ্চেন হবে। কোয়েশ্চেন শোনার সাথে সাথে বক্সে চলে যাব। যখন আমরা শুনবো স্পিকার কোয়েশ্চেন বলছে, তার সাথে সাথে আমরা বক্সের অপশনগুলোতে চলে যাব। তারপর হচ্ছে টিপ নাম্বার 6, পুরো বক্তব্য না শুনে আনসার ধরবো না, কারণ অধিকাংশ সময় স্পিকার কন্ট্রাডিক্টরি ওয়ার্ড ইউজ করে আনসারটা চেঞ্জ করে ফেলে, সেজন্য পুরো বক্তব্য না শুনে আনসার ধরবো না। এই দেখুন টিপ নাম্বার 7, কিছু কন্ট্রাডিক্টরি ওয়ার্ড সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই যে আগেরটা বলছি পুরো বক্তব্য না শুনে আনসার ধরবো না, সেটাই। কিছু কন্ট্রাডিক্টরি ওয়ার্ডস আছে যেগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, তা না হলে প্রচন্ডভাবে মারা খাবেন। সেগুলো কি কি? প্রথমটাই হচ্ছে বাট, তারপর কি, তারপর হচ্ছে however, though, although, in spite of. এগুলো সম্পর্কে আমরা সতর্ক থাকবো এবং এগুলো শুনলে আমরা মনোযোগ বাড়িয়ে দিব। মনোযোগ সহকারে শুনবো স্পিকার কি বলতেছে। The majority of time স্পিকাররা এইরকম ওয়ার্ড বলে আনসারটা চেঞ্জ করে ফেলে, but, however, though, although, in spite of এগুলোর পরই আনসারটা বলে দেয়। টিপ নাম্বার 8, এটা হচ্ছে লাস্ট, এটা লাস্ট টিপ। মনে রাখবো আনসার অবশ্যই প্যারাফ্রেজ করে বলবে। আপনাকে অবশ্যই মাইন্ডে সেট করতে হবে যে আনসার প্যারাফ্রেজ করে বলবে, বুঝছেন? তাহলে এই টিপগুলো যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ বক্স ম্যাচিং এ 100% অ্যাকিউরেসি চলে আসবে। এখন আমরা সলভ করব বক্স ম্যাচিং। দেখুন প্রথমেই হচ্ছে আমাদেরকে পড়তে হবে এখানে যে কোয়েশ্চেনটা দিছে সেটা, what is planned, কি প্ল্যান করা হয়েছে, কি পরিকল্পনা করা হয়েছে for each of the following facilities. Following যে ফ্যাসিলিটিস গুলো দেয়া হয়েছে সেগুলো সম্পর্কে কি প্ল্যান করা হয়েছে। তাহলে এই দেখুন এটা হচ্ছে ফ্যাসিলিটিস, এটা কি আমরা পাইছি, এটা হচ্ছে ফ্যাসিলিটিস, নিচে ফ্যাসিলিটিস গুলো দিছে, আর এই হচ্ছে প্ল্যান। বক্সের মধ্যে যেগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে প্ল্যান, আর কোয়েশ্চেন যেগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে ফ্যাসিলিটিস। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, কোয়েশ্চেন গুলো পড়তে হবে। কোয়েশ্চেনটা কি কি দেখে নেই। প্রথমটা হচ্ছে রেলওয়ে স্টেশন কার পার্ক। তাহলে বলছি এটা পড়বো এবং আন্ডারলাইন করব, কারণ আন্ডারলাইন করার মাধ্যমে এটা আপনার ব্রেইনে গেঁথে থাকবে, আপনার মাথায় থাকবে। তাহলে আমরা এটা আন্ডারলাইন করব, রেলওয়ে স্টেশন কার পার্ক। এই যে আমি একবার পরে আন্ডারলাইন করছি সেটা আমার মাথায় থাকবে। তারপর হচ্ছে দেখুন সিনেমা, 17 নম্বর হচ্ছে সিনেমা।
পরেরটা হচ্ছে ইনডোর মার্কেট, তারপরেরটা হচ্ছে লাইব্রেরি, তারপরেরটা হচ্ছে নেচার রিজার্ভ। এই যে আমরা পাঁচটা পড়ছি এবং এগুলো আন্ডারলাইন করার মাধ্যমে আমাদের মাথায় এগুলো সেট করা আছে। প্রথমটা হচ্ছে রেলওয়ে স্টেশন কার পার্ক, তারপর সিনেমা, তারপর indoor market, library, nature reserve. আপনার বাম হাত এখানে রাখবেন, এই প্রশ্নগুলোতে রাখবেন। এখন আমরা চলে যাব অপশনে। আপনাদেরকে যে বলছিলাম অপশন, অপশন মনোযোগ সহকারে পড়ব, কিওয়ার্ডস আন্ডারলাইন করব এবং এই ওয়ার্ডসগুলোর সিনোনিম কি হতে পারে তা ভেবে নিব। আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে অপ্রয়োজনীয় ওয়ার্ডস এর দিকে ফোকাস করব না। এখন আপনাদেরকে বোঝাচ্ছি যে কোনগুলো অপ্রয়োজনীয় ওয়ার্ডস। দেখুন, প্রত্যেকটা অপশনে it will, it will, it will, it will, it will, it will, it will দেয়া আছে। তাহলে এখানে ভবিষ্যতের কথা বলতেছে, it will, ইহা হবে, ইহা হবে। এই এতটুকুতে ফোকাস দিব না, এগুলোতে কোনোভাবেই ফোকাস দিব না, এগুলো কাট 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 কাট, এগুলো কিছু নেই, এগুলোতে ফোকাস দিব না, এগুলোতে আমরা ফোকাস দিতেছি না, এগুলো কাটা দিছি, কেটে দিছি। আমরা জানি এটা প্ল্যান, প্ল্যান তো ভাই পরিকল্পনা করা হয় কিসের জন্য? ভবিষ্যতের জন্য। তাহলে এটা ভবিষ্যতের কোনো কিছু বুঝাইতেছে প্রত্যেকটা, এগুলো কেটে দিলাম। তারপর দেখুন, এই যে আমি আপনাদেরকে বুঝাইতেছি সেজন্য সময় যাইতেছে ভাই, এটা তো ক্লাস, এটা লেসন। আমি কি এক্সাম দিতেছি? যখন আমি এক্সাম দেই তখন আমি নিজের মতো করে বুঝি, আমার সময়টা বেঁচে যায়, আমি আমার সময়টা বাঁচাতে পারি। এখন তো আপনাদেরকে বুঝাই দিতেছি, সময় যাবে, ধৈর্য সহকারে দেখুন। এই একটা ভিডিও আপনার জন্য যথেষ্ট। পাঁচটা ভিডিও না দেখে একটা ভিডিও দেখেন, এটাই হবে আপনার জন্য সেরা এবং এটাই হবে আপনার জন্য বেস্ট। পুরো ভিডিওটা দেখুন, তারপর বুঝবেন কি শিখছেন না শিখছেন। তারপর দুই একটা আপনি প্র্যাকটিস করেন, দেখুন কতটুকু ইমপ্রুভ হয়েছে। তাহলে দেখুন, এ নাম্বার আছে move to a new location. Move, move মানে কি ভাই? মুভ মানে কি? আমরা যে বলি না যে মুভ অর্থ নড়াচড়া, বাট আমরা বলি না যে কোনো কিছু সমস্যা হলে সিনেমাতে দেখছেন বলে মুভ মুভ, সরে যাও সরে যাও। Move to a new location, new location নতুন একটা লোকেশন। লোকেশন মানে তো বুঝতেছেন জায়গা বোঝায়, লোকেশন মানে তো বুঝতেছেন জায়গা বোঝায়। তাহলে এটা সরিয়ে নেওয়া হবে একটা নতুন লোকেশনে। কি করা হবে? সরিয়ে নেওয়া হবে একটা নতুন জায়গায়। এই যে খেয়াল করছেন, স্থান পরিবর্তন করি না আমরা। আমার দোকান ছিল এই জায়গায়, কয়েকদিন পর আমি এই দোকানটা ছেড়ে দিচ্ছি এবং নতুন একটা জায়গায় যাইতেছি। সেক্ষেত্রে আমরা কি বলি? স্থান পরিবর্তন। এবং স্থান পরিবর্তনকে কি বলা হয়? বলা হয় যে রিলোকেট বা রিলোকেশন। রিলোকেট হচ্ছে ভার্ব আর রিলোকেশন হচ্ছে নাউন। তার মানে স্থান পরিবর্তন করতেছে। কি করতেছে? স্থান পরিবর্তন করতেছে। এটার সিনোনিম হতে পারে কি?
রিলোকেট হতে পারে। এজন্য আপনাকে বুঝতে হবে, সিনোনিমগুলো প্রেডিক্ট করতে হবে এখানে কি হতে পারে বা না হতে পারে। তারপর বি নাম্বারটা দেখি, have its opening hours extended. Wow, its opening hours মানে ইহার যে ওপেনিং আওয়ারটা আছে সেটাকে কি করা হবে? এক্সটেন্ডেড। এক্সটেন্ডেড মানে বুঝেন? এক্সটেন্ডেড মানে হচ্ছে বাড়ানো হবে, বাড়া, বৃদ্ধি করা। তাহলে ওপেনিং আওয়ার্সটাকে বাড়ানো হবে। এক্সটেন্ডেড মানে কি? বাড়ানো, বৃদ্ধি করা। এক্সটেন্ডেড মানে বাড়াতে পারে, সময় নিতে পারে, এরকম। এটার ওপেনিং আওয়ার্স বাড়াবে, কি করবে? বাড়াবে, বিস্তীর্ণ করবে। বি রিফারবিশড। রিফারবিশড, রিফারবিশড মানে কি জানেন? এই যে আগস্ট মাসের কথা মনে পড়তেছে, সংস্কার চাই, সংস্কার চাই। এই রিফারবিশ মানে হচ্ছে সংস্কার। কি সংস্কার? এখানে হতে পারে ডিজাইন, হতে পারে রিডিজাইন, কি হতে পারে? রিডিজাইন হতে পারে, অথবা হতে পারে রিডেকোরেট। কি হতে পারে? রিডেকোরেট হতে পারে, মানে হচ্ছে নতুন ভাবে সাজানো হবে। সংস্কার মানে কি? নতুন করে সাজানো না? তাহলে নতুন করে সাজাতে পারে, কি করতে পারে? নতুন করে সাজাতে পারে অথবা রিডিজাইন হতে পারে। তাহলে এখানে আমাদের হচ্ছে রিফারবিশড আমরা ধরবো, রিফারবিশড। শুধু এটা ধরলে হবে নাকি এরকম আপনাকে দেখতে হবে? আপনাকে অবশ্যই সিনোনিমগুলো জানতে হবে এবং প্রেডিক্ট করতে হবে কি হতে পারে, কি হতে পারে। তারপর দেখুন, be used for a different purpose, এটাকে ইউজ করা হবে একটা ডিফারেন্ট পারপাসে, মানে একটা ডিফারেন্ট, একটা ভিন্ন উদ্দেশ্যে। তাহলে দেখুন ডিফারেন্ট পারপাস, এটাকে ব্যবহার করা হবে ভিন্ন উদ্দেশ্যে। কি? ভিন্ন উদ্দেশ্যে। তারপর আমরা দেখি have its opening hours reduced. Wow, এটার সাথে এটা মিল আছে, এই যে এটার সাথে এটার মিল আছে, মানে কি মিল? ওপেনিং আওয়ার্স, ওপেনিং আওয়ার্স, শুধু একটু বৈপরীত্য দেখা যাইতেছে, এটার সাথে এটা মিল আছে। ডিফারেন্স কোথায়? এক্সটেন্ডেড আর এখানে রিডিউসড। রিডিউস মানে হচ্ছে কমানো, রিডিউস মানে কমানো, আর এক্সটেন্ডেড মানে হচ্ছে বাড়ানো। এক্সটেন্ডেড মানে বাড়ানো আর রিডিউস মানে কমানো। যেমন ধরুন আপনি একটা ক্লাস নেবেন, ক্লাসের টাইমটা দিছেন একটা, দুপুর একটা। সেক্ষেত্রে আপনি কি করছেন, একটা ক্লাসটা না নিয়ে আপনি সময় বাড়াইছেন, সময় কি করছেন, বাড়িয়ে নিছেন। তাহলে কি একটাই হবে নাকি তারপরে হবে? অবশ্যই সময় বাড়ানোর কারণে একটার পরে হবে। যদি তাহলে এরকম বাড়ানো হয় সময় কিংবা পরবর্তীতে নেওয়া হয়, তাহলে আনসার হবে এক্সটেন্ড, ঠিক আছে? আর যদি এটা আপনি কমিয়ে নেন, কি করেন, কমিয়ে নেন, যেমন দুপুর একটায় নিতে চাইছিলেন, তারপর সময়টা কি করছেন, কমিয়ে নিছেন, তাহলে অবশ্যই আপনাকে একটার আগে নিতে হবে। তাহলে আগে নিলে হচ্ছে গিয়ে রিডিউস, আর পরে যদি নেন তাহলে হচ্ছে এক্সটেন্ডেড। সেটাকে মাথায় রাখতে হবে।
সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। তারপর দেখুন have new management, এটার একটা নতুন, নিউ মানে কি নতুন, ম্যানেজমেন্ট মানে কি ব্যবস্থাপনা, যারা পরিচালনা করে তাদেরকে বলা হয় ম্যানেজমেন্ট, ঠিক আছে, ব্যবস্থাপনা। নিউ ম্যানেজমেন্ট, নতুন একটা ব্যবস্থাপনা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে বি এক্সপান্ডেড, এটাকে বড় করা হবে, এটাকে বিস্তীর্ণ করা হবে, এটাকে কি করা হবে, বিস্তীর্ণ করা হবে। এখানে দেখুন বলতেছে ওপেনিং আওয়ার্সটা বাড়াবে, আর এখানে বলতেছে ডিরেক্টলি যেটা আছে ওইটার কথা বলতেছে ইট দিয়ে, ঠিক আছে। এটা ডিরেক্টলি কি করবে, বাড়াবে, এক্সপান্ড করবে। এইগুলো আমরা কেন কাটছি, মনোযোগ থাকার জন্য। যদি আপনার ওই দিকেও মনোযোগ থাকে এদিকেও মনোযোগ থাকে তাহলে ভালোভাবে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারবেন না। সেজন্য জাস্ট আমরা যেগুলো দাগ দিছি ওইগুলোতে মনোযোগ রাখার জন্য ওইগুলো কেটে দিছি। তাহলে এটা হচ্ছে ডিরেক্টলি বড় করবে, জায়গাটা কি করবে, বড় করবে। আর এখানে বলতেছে ওপেনিং আওয়ার্স, ওপেনিং এর যে আওয়ার্স গুলো আছে ওইগুলোর কথা বলতেছে, হয়তো বাড়াবে অথবা কমাবে, যে কোনো একটা আনসার হবে, ঠিক আছে। আমাদের কাজ শেষ, এখন আমরা অডিও শুনে এটা সলভ করব।
Now listen and answer questions 16 to 20.
প্রশ্নটা শোনার সাথে সাথেই আমরা এখানে চলে যাব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা কি, প্রথম প্রশ্নটা হচ্ছে রেলওয়ে স্টেশন কার পার্ক, এটাকে দাগ দেই, ঠিক আছে।
Now I'll very quickly outline current plans for some of the town's facilities before asking for your comments. As you'll know if you regularly use the car park at the railway station,
শুনছেন কি বলছে, আমরা আমাদের এইটা পাইছি, তাহলে অবশ্যই প্রশ্ন বলে তারপর তার আনসার করবে। অবশ্যই প্রশ্নটা আগে বলবে, কি করবে, প্রশ্নটা আগে বলবে, সেজন্য আমাদেরকে প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে। এখন আমরা আনসার করবো, এখন আর এখানে না, এখন আপনাকে এখানে থাকলে চলবে না, আপনাকে এখানে চলে যেতে হবে।
the railway company applied for permission to replace it with a multi-storey car park, but that was refused.
এটাকে রিপ্লেস করার জন্য মানে প্রতিস্থাপন, রিপ্লেস মানে কি প্রতিস্থাপন করার জন্য। তাহলে কোম্পানিটা অ্যাপ্লাই করছে কিসের জন্য, এটাকে রিপ্লেস করার জন্য। বাট, বাট বলছে, ওই যে বলছিলাম যে এইগুলো বাট, হাউএভার, দো, অলদো, এগুলোর কথা বলছিলাম না, এগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই, মনোযোগ দিয়ে। এগুলো বলে আনসার কি করে, আনসারটা চেঞ্জ করে ফেলে, সেজন্য এগুলো মনে রাখতে হবে। তাহলে বলছে যে but that was refused. Refuse মানে কি, রিফিউজ ভাই, রিফিউজ মানে কি, যেমন আপনি একটা মেয়েকে গিয়ে প্রস্তাব দিছেন, কি করছেন, প্রস্তাব দিছেন, এটা আপনার প্রস্তাবটারে কি করছে, রিফিউজ করে দিছে। কি করছে? আপনার প্রস্তাবটা রিফিউজ করে দিছে, তার মানে আপনাকে প্রত্যাখ্যান করছে, আপনার প্রপোজালটা সে গ্রহণ করেনি, অ্যাকসেপ্ট করেনি। ঠিক সেই রকম কোম্পানিটা কি করার জন্য, রিপ্লেস করার জন্য অ্যাপ্লাই করছিল, বাট সেটা রিফিউজ হয়েছে, প্রত্যাখ্যান হয়েছে। সেটা কি হয়েছে? প্রত্যাখ্যান হয়েছে, সেটা ওরা অ্যাকসেপ্ট করেনি। বাট বলে কি করছে, এখানে আনসারটা চেঞ্জ করছে। না হলে তো আপনারা এটা আনসার দিয়ে দিতেন, এটা আপনারা আনসার কিন্তু দিয়ে দিতেন, রাইট? তাহলে এটা আনসার হবে না, কারণ বাট বলে না করে দিছে। এখন আমরা শুনবো কি বলে।
Car park at the railway station, it's usually full. The railway company applied for permission to replace it with a multi-storey car park, but that was refused. Instead, the company has bought some adjoining land, and this will be used to increase the number of parking spaces.
Wow, কি বলছে? এই যে ইনক্রিজ, এক্সপান্ডের কথা বলছিলাম যে ইনক্রিজ, কি বলছে? এটা বলতেছে যে ইনস্টিড, এর পরিবর্তে ওরা কি করছে, has bought some adjoining land. Adjoining মানে লাস্ট একটা ভিডিওতে বলে দিছিলাম সংলগ্ন, পাশাপাশি। এজয়নিং ল্যান্ড কিনছে ওরা। কি করছে? যখন ওরা রিফিউজ খাইছে তখন এজয়নিং ল্যান্ড কিনছে। এটা ইউজ করা হবে কিসের জন্য? Increase number of parking site. কি করার জন্য? পার্কিং সাইটটা বৃদ্ধি করার জন্য এটাকে ইনক্রিজ করা হবে। তাহলে আনসারটা কি হবে? এই দেখুন, it will be expanded, এটাকে বাড়ানো হবে। কি করা হবে? এটাকে বাড়ানো হবে। তাহলে আনসারটা হবে জি নাম্বার। আনসার কি হবে? আনসার হবে জি। আমাদের আনসারটা কি? আনসার হইতেছে জি। আনসার হইতেছে জি। এখানে কি ওপেনিং আওয়ার্স এর কথা বলতেছে? ওপেনিং আওয়ার্স এক্সপান্ড করবে, ওপেনিং আওয়ার্স রিডিউস করবে, এরকম কোনো কিছু বলে নাই। এবং এটাকে রিপ্লেস করার চেষ্টা করছিল বা আবেদন করছিল রিপ্লেস করার জন্য, বাট সেটা রিফিউজ খেয়েছে। এই যে প্রেমিকা যেরকম রিফিউজ দেয়, এই যে মেয়েরা আপনার যেরকম রিফিউজ দেয়, সেরকম কি করছে ওরা রিফিউজ করে দিছে। তাহলে এটা আনসার হবে না। এবং বলতেছে যে ওরা এজয়নিং ল্যান্ড কিনছে এবং এটাকে ইনক্রিজ করবে। কি ইনক্রিজ করবে? পার্কিং স্পেসটারে কি করবে? ইনক্রিজ করবে। তাহলে it will be expanded. এবং আনসার যেটা হয়ে যাবে সেটা আমরা কেটে ফেলবো, কারণ ওইটা পরের বারের আনসার হবে না। তারপর এটা হচ্ছে সিনেমা, আমরা শুনবো।
The Grand, the old cinema in the High Street, will close at the end of
শুনছেন? এটা কিন্তু শুনতে পাইছি, the grand all cinema. হ্যাঁ, এখন আমাদেরকে বক্সের মধ্যে চলে যেতে হবে।
The Grand, the old cinema in the High Street, will close at the end of the year and reopen on a different site.
Wow ভাই, কি বলছে? Will close at the end of the year.
Will close মানে কি? বন্ধ করা হবে। At the end of the year মানে বছরের শেষে এটাকে বন্ধ করা হবে। তারপর বলতেছে এন্ড রিওপেন। ওপেন মানে হইতেছে খোলা, রিওপেন মানে পুনরায় খুলবে, আবার খুলবে। ওই যে ওটাকে কি করবে? বন্ধ করে দেবে, বছরের শেষে বন্ধ করে দেবে এবং আবার নতুন করে খুলবে, মানে ডিফারেন্ট সাইট, মানে ভিন্ন একটা জায়গায়। তাহলে দেখুন কোনটার সাথে যায়, কোনটার সাথে যায়, প্লিজ দেখুন। It will be refurbished, এটা কি ডেকোরেট করবে? এটা কি সংস্কার করবে? না, এটাকে বন্ধ করে নতুন একটা জায়গায় নিয়ে যাবে ভাই। তাহলে এ নাম্বারটা দেখুন, move to a new location. আমরা দিছিলাম রিলোকেট হতে পারে, বলতেছে যে রিলোকেট না বলে কি বলছে? রিওপেন, আবার খুলবে, পুনরায় খুলবে। তাহলে আনসার হবে এ নাম্বার। আনসার কি হবে? এ নাম্বার হবে আমাদের আনসার। তারপর এটা শুনবো ইনডোর মার্কেট, ঠিক আছে?
I expect many of you shop in the indoor market. It's become more and more shabby.
Indoor market শুনছেন আপনারা তো ভাই কনসেন্ট্রেশন হারাইয়ে ফেলেন। এই যে এতক্ষণ বক বক করছে, আমি কি এই জায়গা থেকে সরছি? না, শুনতে হবে, বুঝতে হবে। এবং বক্স ম্যাচিং এ অবশ্যই আপনার এই কোয়েশ্চেনটা ওরা মেনশন করবে, তারপর আনসার বলবে ভাই। অবশ্যই অবশ্যই মাস্ট কোয়েশ্চেন আগে বলবে, তারপর আনসার করবে। তাহলে আপনাকে কি করতে হবে? কোয়েশ্চেনটা মনোযোগ সহকারে শুনতে হবে, দেখতে হবে, তারপর আমরা বক্সে যাব। এখন আমাদের কাজ হচ্ছে বক্সের মধ্যে যাওয়া। এবং এই যে এটা আনসার তো হয়ে গেছে, তাহলে এটা আমরা কেটে ফেলবো। এটা কি করব? কেটে দিছি, এটা কেটে দিছি, দাঁড়ান ভালোভাবে কেটে দিই। এই যে কেটে দিছি।
And because of fears about safety, it was threatened with demolition. The good news is that it will close for 6 weeks to be made safe and redecorated.
The good news is that it will close for 6 weeks. এটা বন্ধ করা হবে 6 সপ্তাহের জন্য। একটা ভালো সংবাদ আছে, সেটা কি? সেটা হইতেছে এটা বন্ধ করা হবে 6 সপ্তাহের জন্য। কতদিনের জন্য? 6 সপ্তাহের জন্য। টু বি মেড সেফ, নিরাপদ করার জন্য। কি করার জন্য? নিরাপদ। তারপর বলছে যে রিডেকোরেটেড, এই যে রিডেকোরেটের কথা বলছে, কি বলছে? রিডেকোরেটেড এর কথা বলছে। রিডেকোরেট মানে কি? ডেকোরেট মানে কি? সাজানো, তাই না? তাহলে রিডেকোরেটেড মানে কি? নতুন করে সাজাবে। তাহলে রিফারবিশ আর রিডেকোরেট সেম না? তাহলে আমাদের আনসার হবে সি। আনসারটা কি আনসার হবে? সি। আমাদের আনসার হবে C number.
The good news is that it will close for 6 weeks to be made safe and redecorated, and the improved building will open in July. Lots of people use the library, including school.
এই দেখুন লাইব্রেরিটা আমরা শুনে ফেলছি। এখন আমরা আনসারটা ধরবো, আনসারটা কোথায় আছে?
Lots of people use the library, including school and college students who go there to study.
The council has managed to secure funding to keep the library open later into the evening, twice a week.
কি বলছে শুনছেন? কাউন্সিল কিছু করতেছে, তাহলে কাউন্সিল ম্যানেজ করতেছে secure funding to keep the library open later in the evening. Open later, এই যে ওপেনিং পাইছি, ওপেনিং পাইছি, এখানে বলতেছে লেটার, লেটার মানে কি পরে, পরে নাকি আগে? লেটার মানে হচ্ছে পরে। তাহলে পরে যদি হয় রিডিউস হবে নাকি এক্সটেন্ড হবে? পরে নিলে তো সময় বাড়ছে ভাই। আপনার ক্লাস নেওয়ার কথা ছিল 6টায়, আপনি ডিলে করছেন, দেরি করছেন, লেটার পরে আসছেন, তাহলে তো অবশ্যই 6টা থেকে 7টা হতে পারে, 8টা হতে পারে। তাহলে it's opening hours extended কি হবে? It's opening hours extended. আমাদের আনসার হবে বি নাম্বার। আনসারটা কি হবে? আনসার হবে B.
Including school and college students who go there to study. The council has managed to secure funding to keep the library open later into the evening, twice a week. We would like to enlarge the building in the not too distant future, but this is by no means definite. There's no limit on access to the nature reserve on the edge of town, and
Wow, nature reserve শুনছেন? তাহলে নেচার রিজার্ভ আমরা শুনছি, এখন আমরা বক্সের মধ্যে চলে যাব এবং আনসারটা ধরে ফেলবো ইনশাআল্লাহ। বক্সের মধ্যে চলে আসেন।
There's no limit on access to the nature reserve on the edge of town, and this will continue to be the case. What will change, though, is that the council will no longer be in charge of the area.
কি বলছে দেখছেন? What will change, কি চেঞ্জ হবে, কি পরিবর্তন হবে? বলছে যে though is that the council will be no longer, the council will no longer in charge of the area. তাহলে কি কাউন্সিল আর বেশি দিন থাকবে না, এই এরিয়ার চার্জে কি থাকবে না, বেশি দিন কাউন্সিলটা থাকবে না। এবং কি চেঞ্জ হবে সেটা শুনবো আমরা।
What will change, though, is that the council will no longer be in charge of the area. Instead, it will become the responsibility of a national body that administers most nature reserves in the country.
এই দেখুন কি বলছে শুনছেন। এটা যদি আপনি না বুঝেন, ওই মানুষটা কি বলতেছে সেটা যদি আপনি 40% না বুঝেন, 30% না বুঝেন, 50% না বুঝেন, আনসার কিভাবে ধরবেন? বলতেছে যে ইনস্টিড পরিবর্তে it will become the responsibility, it will become the responsibility of a national body. একটা ন্যাশনাল বডির হাতে এটার রেসপন্সিবিলিটি চলে যাবে। এটার দায়িত্ব কার হাতে চলে যাবে? ন্যাশনাল একটা বডির কাছে দায়িত্বটা চলে যাবে। তাহলে দেখুন it's opening hours reduced, এটা আনসার হবে না। It used for a different purpose, এটা যেরকম আছে সেরকমই থাকবে। জাস্ট কি হবে, council will no longer, council বেশি দিন থাকবে না, সেজন্য এটার দায়িত্ব চলে যাবে একটা নতুন ন্যাশনাল বডির কাছে। তাহলে have new management, এটার নতুন একটা ম্যানেজমেন্ট থাকবে। কি থাকবে? নতুন একটা ম্যানেজমেন্ট থাকবে। তাহলে নেচার রিজার্ভের আনসার হচ্ছে এফ, আনসারটা হচ্ছে F. একদম ইজি, আপনাকে বুঝতে হবে, বুঝে আনসারটা ধরতে হবে, ঠিক আছে? এই যে প্যারাফ্রেজিং করে, এই যে ওয়ার্ডগুলো ইউজ করে, এগুলো আপনাকে বুঝতে হবে। দো, অলদো, বাট এগুলো বলে আনসার চেঞ্জ করে, সেটাও আপনাকে বুঝতে হবে। তাহলে এবার বলুন পাঁচটার মধ্যে কার কটা হয়েছে? অবশ্যই ভালো লাগলে শেয়ার দেবেন। আপনারা কাজ করবেন, দু থেকে তিনটা বক্স ম্যাচিং করবেন এবং তারপর আমার কমেন্টে এসে জানাবেন এবং এই কৌশলগুলো ফলো করবেন, ঠিক আছে? তাহলে এখন রাত হচ্ছে 3টা 32। দোয়া করবেন সবাই।